শুধু তাই নয়, লক্ষ্য করে দেখেন আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের একজন সাহাবী, যার নাম হলো হযরত কাতাদা ইবনে নুমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিশ্ব নবীর সাহাবী কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানের মধ্যে যখন দেখলেন বেঈমান কাফেরেরা আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের দিকে যখন তীর ছুঁড়ে মারতেছে, আল্লাহ নবীর সাহাবী হযরতে কাতাদা ইবনে নুমান রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীকে ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার পাশে আমি আছি। বলেন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি কাতাদা ইবনে নুমান আপনার পাশে রয়েছি। আল্লাহ নবী কাতাদার জন্য দোয়া করলেন। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, কাতাদারে, আমি বিশ্ব নবী দোয়া করলাম, যেই ব্যক্তি নাকি আমি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের হেফাজত করবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কঠিন হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত ইজ্জত এবং সম্মান দিবেন, আল্লাহ তাকে জান্নাতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাত অবতারিত করবেন। আমার ভাইয়া লক্ষ্য করে দেখেন, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন বিশ্ব নবীর সাহাবী কাতাদা ইবনে নুমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর সামনে দিয়ে মাত্র দণ্ডায়মান হলেন। এই মুহূর্তের মধ্যে বেঈমান কাফেরেরা কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সাহাবীর দিকে তখন তীর মারতে লাগলো। এর উদ্দেশ্য হলো আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে শহীদ করে দেয়া। আল্লাহু আকবার কাবীরা। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর সামনে দাঁড়ায় গেলেন। ভাইরা আমার, লক্ষ্য করে দেখেন কাতাদা ইবনে নুমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সামনে যখন দাঁড়ায় গেলেন, আল্লাহু আকবার কাবীরা, লক্ষ্য করে দেখেন এই মুহূর্তের মধ্যে অনেকগুলো তীর কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীর শরীরের মধ্যে এসে লাগলো। আমার ভাইয়া লক্ষ্য করে দেখুন, হঠাৎ করে বেঈমান কাফেররা এমন একটা তীর ছুঁড়ে মারলো, যেই তীরটা বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বিশ্বনবীর সাহাবী কাতাদার চোখের মধ্যে এসে পড়লো। এবার কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর দরবারে আসলেন। এসে তখন ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই যে দেখেন আমি কাতাদার চক্ষুর মধ্যে একটা তীর পড়ে গেছে।
আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কাতাদার দিকে তাকাইয়া নবীজি তখন চোখের পানি আটকায় রাখতে পারলেন না। আল্লাহ নবী বিশ্ব নবী চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, কাতাদা রে, তোমার এই কষ্ট শুধু আমি বিশ্ব নবীর মহব্বতে। রে কাতাদা তুমি শুনো, আমি বিশ্ব নবী বললাম, আমি বিশ্ব নবীর জবান থেকে শুনো। কাতাদা রে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জান্নাত ওয়াজিব করে রেখেছে। রে কাতাদা, তুমি জান্নাতের অধিকারী, তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত ওয়াজিব করে রেখেছেন। আল্লাহর নবীকে কাতাদা ইবনে নুমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই যে দেখেন গো নবীজি, আমার চক্ষুর মধ্যে একটা তীর পড়েছে। এই চক্ষুর মধ্যে তীর পড়ার কারণে আমার চক্ষু থেকে চক্ষুর পুতলিটা বের হয়ে গেছে। ভাইয়েরা আমার, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার যে চক্ষু আছে চক্ষুর পুতলিটা বের হয়ে গেছে, হাতের মধ্যে এইভাবে উঠাইছে, উঠাই আল্লাহর নবী বিশ্ব নবীকে হাত হাতের মধ্যে এই চক্ষু চোখের পুতলিটা দেখায় তখন ডাক দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার এই চক্ষুর পুতলিটা আপনি চোখের মধ্যে বসায় দেন না গো নবীজি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার স্ত্রী যদি আমাকে কানা অবস্থায় দেখে, আমাকে অন্ধ অবস্থায় যদি দেখে গো নবীজি, আমার ঘরের মধ্যে যে স্ত্রীটা রয়েছে আমার স্ত্রী অনেক সুন্দরী গো নবীজি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই অবস্থায় যদি আমার স্ত্রী দেখে তাহলে আমার স্ত্রী হয়তো আমাকে ঘৃণা করতে পারে। ওগো নবীজি, এই জন্য আমার চক্ষুটা আপনি ঠিক করে দেন। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কাতাদার এই অবস্থা থেকে বিশ্ব নবী তখন চোখের পানি আটকায় রাখতে পারলেন না, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলেন। আল্লাহ নবী বিশ্ব নবী এবার আকাশের দিকে তাকাইয়া হাত উঠাইয়া আল্লাহ রব্বুল আলামিনের দরবারে হাত উঠাইয়া তখন দোয়া করতেছে, ওগো রব্বুল আলামিন, এই কাতাদা আমি বিশ্ব নবীর মহব্বতে তোমার দিন কায়েম করার জন্য গো আল্লাহ, ওগো আল্লাহ, তোমার দিন কায়েমের জন্য আমি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের হেফাজতের জন্য ওগো আল্লাহ, আমি বিশ্ব নবীর সম্মুখে সে দণ্ডায়ন দণ্ডায়মান হয়েছিল। প্রভু গো, ওগো আল্লাহ, এই কাতাদার চক্ষুটা তুমি ভালো করে দাও। নবী দোয়া করেছেন। বলেন না দেখি, বিশ্ব নবী যদি দোয়া করে তাহলে আল্লাহ কবুল করবেন কিনা? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আল্লাহর দরবারে দোয়া করতে দেরি হবে, কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করতে দেরি করবেন না। এই মুহূর্তের মধ্যে আল্লাহ নবী বিশ্ব নবী ডাক দিয়ে বলেন, কাতাদা রে, তোমার চক্ষুটা যেই জায়গার মধ্যে রয়েছিল ওই জায়গার মধ্যে তুমি হাত দ্বারা তুমি লাগাইয়া দাও। যেই মাত্র কাতাদা ইবনে নুমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চক্ষুটা হাত দ্বারা ওই চক্ষুটা যেই মাত্র বসায় দিয়েছে, আল্লাহ নবী দোয়া করেছেন। আল্লাহ নবী দোয়া করার সঙ্গে সঙ্গে কাতাদা ইবনে নুমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীর চক্ষুটা দেখা যায় ভালো হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, এই উহুদের ময়দানের মধ্যে কোনো ডাক্তার নাই, কোনো কবিরাজ নাই, কোনো হাসপাতাল নাই, অপারেশন থিয়েটার নাই। এরপরও বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন আল্লাহর দরবারে হাত আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করেছেন। আরে বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন যেই মাত্র হাত দ্বারা স্পর্শ করেছে, বিশ্ব নবী সকল ডাক্তারের ডাক্তার, সকল কবিরাজের কবিরাজ বিশ্ব নবীর হাতের স্পর্শ পাইয়া কাতাদার চক্ষুটা দেখা যায় আগের মতো ভালো হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী কাতাদার চক্ষুটা আগের চাইতে আরো সুন্দর হয়ে গেছে। আল্লাহু আকবার কাবীরা। কাতাদা ইবনে নুমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আগে যেভাবে ওই চক্ষু দ্বারা আমি দেখতাম, এর চাইতে আরো বেশি পাওয়ারে আমি কাতাদা তখন ওই চক্ষু দ্বারা দেখি। বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন তার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন, তাদের ঈমান কত শক্ত ছিল, তাদের ঈমান কত তাজা ছিল। নবীজি যখন বলতেন জিহাদের ময়দানের মধ্যে যেতে হবে, সাহাবায়ে কেরাম বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জিহাদের ময়দানের মধ্যে যাব, শুধু যে জিহাদের ময়দানের মধ্যে যাব, ওগো নবীজি, শুধু জিহাদের ময়দানের মধ্যে যে আমরা ক্ষান্ত হব না। ওগো নবীজি, এই জিহাদের ময়দানে গিয়ে ওগো নবীজি নিজের জীবনটা আল্লাহর দ্বীনের জন্য উৎসর্গ করে দিব। বলেন না সুবহানাল্লাহ। আর আমরা এমন মর্দে মুজাহিদ, আমাদের বাংলাদেশের মধ্যেও কিছু মুজাহিদ আছে, যদি দেখা যায় মুজাহিদেরা তাদের নেতা বা তাদের ভাইয়ের উপর যখন আক্রমণ করে, তখন এই নেতারা, এই মর্দে মুজাহিদরা দেখা যায় তারা কি করে, তাদের নেতা বা তাদের ভাই এদেরকে ফেলে দিয়ে তখন উঠে দৌড় দেয়। এরা মুজাহিদ, তখন ঠিক না?
এরপর শুধু তাই নয়, মিছিল মিটিং যদি হয়, মিছিল মিটিং এর মধ্যে যাওয়ার পরে যদি একটা টায়ার বাস্ট হয়, টায়ার চিনেন নি, বাস্ট হয়, হায় রে সুবহানাল্লাহ, তখন দেখা যায় এই সমস্ত মর্দে মুজাহিদ হলতে দৌড় খারে হয়। আর এর আগে স্লোগান দেয়, জানেন কি স্লোগান দেয়? জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই, জিহাদ করে মরতে চাই, আর জিহাদ হলে আমরা এরকম আছে না? যদি দেখা যায় একটা টায়ার বাস্ট হয়, মনে মনে হয় আরে বোমা মনে হয় মাইরা লাগছে। আপনারা কি ঘুমাই গেছেন? ঘুমাই গেছেন কি? আমার বাড়ি নো আর ওই অসুবিধা নাই, খেতাবালি সাইন্না দিতে পারবো, বুঝছেন? খেতাবালি সাইন্না দিতে পারবো, ঘুমাইতে নেই আপনারা, রাত তো বেশি হইছে বাইরে আমার। তো এই যে যারা আমরা দাবি করি নিজেদেরকে মুজাহিদ, নিজেদেরকে দাবি করি মুজাহিদ, আর যদি জিহাদ হয় তখন মনে মনে হই যে জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। কিন্তু সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তাদের তামান্না ছিল জিহাদ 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 চাই, জিহাদ করে মরতে চাই। কারণ সাহাবায়ে কেরাম বলতেন যে আমাদের ঘরের মধ্যে আমাদের যে স্ত্রী আছে, আমাদের যে ওয়াইফ আছে, আমাদের স্ত্রীর চাইতে হাজার হাজার সুন্দর স্ত্রী আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার চাইতে হাজার গুণ সুন্দর স্ত্রী আল্লাহ আমাদের জন্য জান্নাতের মধ্যে রাখছেন। কতক্ষণ ঠিক না? এই দুনিয়ার মধ্যে আমরা যে স্ত্রী পাইছি, এই স্ত্রীর দেখবেন নাকের মধ্যে ময়লা, কি বলেন? নাকের মধ্যে হিঙ্গাস নাই, নাকের মধ্যে ময়লা আছে, এরপরে কানের মধ্যেও ময়লা আছে, দাঁতের মধ্যে দুর্গন্ধ আছে, চোখের মধ্যেও ময়লা আছে। আল্লাহ বলে, ও আমার বান্দা, আমি আল্লাহ তোমারে জান্নাতের মধ্যে যে স্ত্রী দিমু, এই স্ত্রীটা এই সমস্ত দুর্গন্ধ থেকে পবিত্র। বলেন না সুবহানাল্লাহ। এই জান্নাতের স্ত্রী যদি দুনিয়ার মধ্যে একবার যদি কনিষ্ঠ আঙ্গুল যদি দেখাইতো, এই কনিষ্ঠ আঙ্গুল এত সুন্দর, আল্লাহু আকবার কাবীরা। নবীজি বলেন এই কনিষ্ঠ কনিষ্ঠ আঙ্গুলের পাওয়ারে এই দুনিয়ার মধ্যে চন্দ্র সূর্যের যে আলো আছে, এই চন্দ্র সূর্যের আলো ফেল হইয়া দিত। সুবহানাল্লাহ নাই? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।